সো আমরা আসলে যেই মুভিটাকে যেই লার্জার স্কেলে ভাবছি, তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করছি, আমরা দেশের বাইরে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
তাহলে ফাইনালি মেগাস্টার shakib khan আবু হায়াত মাহমুদের পরবর্তী এবং প্রথম সিনেমায় কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটি করবার জন্য চুক্তিবদ্ধ হয়ে গেছেন। আবু হায়াত মাহমুদ এটা বলেছেন যে তিনি এই সিনেমাটাকে যত বড় লার্জার স্কেলে করতে চান এটা দেশের ভেতর করা সম্ভব নয়, তাই জন্য তিনি বাংলাদেশের বাইরে গিয়ে বিদেশে এই সিনেমাটা ভরপুর শুটিং করতে চান। তিনি আরও বলেছেন এই সিনেমাটা দেখবার পরে আপনারা বরবাদকে ভুলে যাবেন, কারণ এই সিনেমায় যত ভায়োলেন্স থাকতে চলেছে, যত অ্যাকশন থাকতে চলেছে, আপনারা এখনও পর্যন্ত এত ভায়োলেন্স এবং অ্যাকশন অন্য কোনো সিনেমায় দেখেননি। তুফান সিনেমার মধ্যে দিয়ে বাংলাদেশে কমার্শিয়ালের একটা বিশাল বড় জোয়ার এসেছে এবং ওই সিনেমা থেকেই আমরা মেগাস্টার শাকিব খানকে প্রতিটা সিনেমায় নতুন করে পাচ্ছি। এবারও আশা করা যায় শাকিব খান তার নিজের গণ্ডি নিজেই ব্রেক করে সামনের দিকে এগিয়ে গিয়ে আমাদের আরও বড় কিছু উপহার দিতে চলেছেন। বিগত সময় বাংলাদেশের রিয়েল স্টোরির ওপর ভিত্তি করে once upon a time in Dhaka এই সিনেমাটি তৈরি করা হবে এবং কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার থাকছে বাংলাদেশের নাম করা একটা মাফিয়া ডন। তাই আরও একবার তৈরি হয়ে যান মেগাস্টার শাকিব খানকে মাফিয়া লুকে দমদার অ্যাকশন সিনে দেখতে। নতুন সিনেমার জন্য আপনাদের এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।